তো ফ্যামিলি ছাড়া একটি সন্তান কি হয়, বাবা মা ছাড়া একটি সন্তানের কি হয়, সে অবস্থানই তো এখনকার চলচ্চিত্রগুলি দেখি। সেটাই আক্ষেপ, খুব কষ্ট লাগে যে যার যার মনে চাইলো একটা সিনেমা হলে রিলিজ করে দিচ্ছে, যার যার মনে চাইলো তাই করছে, কিন্তু এটা হওয়া উচিত না। কোনো কিছু প্রত্যাশা আমার নাই, খালি একটাই খালি প্রত্যাশা, সেটা হচ্ছে আমাদের যে শিল্পীরা এই ধরনের কোনো কাজ করতে পারে না, এটুকু ফিরত আসলেই চলবে আমাদের। যে কাদা ছোড়াছুড়ির যে যে কমপ্লেইনগুলি আছে, এটা যদি ফিরে আসে যে না কিছু জীবনে কিছু ঘটনা ঘটেছে, দুর্ঘটনা, বাস এনাফ, আর যেন কোনো দুর্ঘটনা কোনো কিছু না ঘটে সেটি আমরা চাইব, এটুকুই আমার প্রত্যাশা। আর আটশো সিনেমা হল ছিল, যখন নাকি আটশো সিনেমা হল ছিল তখন আমরা খেলতাম এই বারোশো আটশো সিনেমা হলের সাথে, তখন ছবি রিলিজ হতো পাঁচটা, আর প্রযোজক সমিতি সেটাকে ডিসাইড করে দিত। এখন তো কোনো বাবা মা নাই, কোনো কিছু। আগের ফিল্মের তো বাবা মা ছিল, ফ্যামিলি ছিল, এখনকার চলচ্চিত্রের কোনো বাবা মা নাই, কোনো ফ্যামিলি নেই। দিক বেশি এটুকু মনে হলো। আর একবার মনে হচ্ছিল যে সাংবাদিকদের নির্বাচন বোধ হয় সম্ভবত, এটা একটা গেল। আর আউটসাইডের মানুষ একদমই নাই, এটা একটা ভালো দিক। হার্ডলি এখনকার যে সিনেমা হলগুলি আছে তাতে হার্ডলি চার থেকে পাঁচটা ছবি রিলিজ হওয়া উচিত আমি মনে করি, কিন্তু আদৌ কি হয়েছে? হয়নি। সো তর্ক করে কোনো লাভ নেই। যারা এটা করেছে, যারা শুরু করেছিল, তারা যে পড়বে এটাই তো বাস্তব। হ্যাঁ, তারা যেভাবে জঘন্যভাবে শুরু করেছিল সেটার তো কিছু রেশিও তো ঘটবেই, এটা তো বাস্তব সত্য কথা। কিন্তু এই এখন থেকে এইটাকে একদম স্টপ করে দিয়ে সুন্দর একটি শিল্পী সত্তা যেন চলে আসে, সেটি হওয়া উচিত আমি মনে করি। গরম আর এমনি পরিবেশ ভালোই দেখছি।